তুমি আমার নেও।
ঠিকই তো আছে, আমি উনি আমাদের নিতেছে, ওনাদের নেওয়া তো সম্ভব।
নেব নেব
আপনি নিজেও নেন আপনাদের।
অবশ্যই।
কাজের সময় ভিডিও করে কি হবে?
হুম।
পুরোটাই করবে ভিডিও। আপনি ওইগুলো একটু নেন, তাহলে শেয়ার হবে।
না, পরে যখন আমরা সবাই ইয়া করব তখন ওই যে কাজী সাহেব একটু ধরবে নিয়ে, আমরা চারজনেই তিন দুইজনেই যখন লেখি সাক্ষী দিব তখন উনি ধরবেনি একটু কষ্ট করে।
কত?
মানে কম করতে বলে, যেটা নগদে পরিশোধ করা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুষ্টিয়া জেলা খোকসা থানা নিবাসী পিতা মোহাম্মদ লিয়াকত আলী সাহেবের পুত্র মোহাম্মদ দেলোয়ার হোসেন, আপনি নিজে উকিল হইয়া এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করে সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা থানা নিবাসী পিতা জিয়ারুল হক সাহেবের কন্যা মোসাম্মদ লিপি খাতুন আপনার নিকট বিবাহ প্রস্তাব পাঠিয়েছে। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলবেন, ওনারা শুনতে হবে যে সাক্ষী দেয়। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বলেন আমি কবুল করিলাম। আবার বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ। কাছে নেন, শুনতে হবে তো। আমি বলেন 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 আমি জি আলহামদুলিল্লাহ। আমরা সকলে আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
পুরো নামটা লিখবেন, আইডি কার্ডে যে নাম আছে পুরো নামটা লিখবেন। আগে আরাম করে লেখেন। হ্যাঁ বন্ধু স্যার, জরুরি ভিত্তিতে কালি দরকার ছিল,
কালি
ওই ইয়ের দোকানে আছে না? হুম, কষ্ট দিল।
কাজী সাহেবের নেই, কালি লাগবে,
হ্যাঁ, ঠিক না
কালি লাগবে না।
আবার
তার দোকান বন্ধ করেছে না,
না তো দরকার নেই, খালি লাগান, পুরোটা লাগাবেন ভালো করে। হ্যাঁ
লম্বা করে লাগান,
হ্যাঁ, লম্বা করে যে আপনার এই যে এই জায়গায় দিবেন, এই হ্যাঁ পুরো লম্বা করে দিলেন, অর্ধেক দিলেন, আর অর্ধেক কে দিব?
জোড়া দিয়ে দেন।
আমার হয়েছে
কালি সুন্দর হয়েছে।
কালি নতুন আনছি না। হ্যাঁ মধু সাহেব আগায় বল, ওনার দুই হাত ধরেন।
হুম, এখন দুলাভাইয়ের পালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গা জেলা চুয়াডাঙ্গা থানা নিবাসী পিতা জিয়ারুল হক সাহেবের কন্যা মোসাম্মদ লিপি খাতুনকে আমি উকিলের পক্ষ হইয়া এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া কুষ্টিয়া জেলা খোকসা থানা নিবাসী পিতা মোহাম্মদ লিয়াকত আলী সাহেবের পুত্র মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনার নিকট বিবাহ দেওয়া হলো। দেলোয়ার ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি উক্ত দেনমোহর সহকারে আল্লাহকে সাক্ষী রাখিয়া এই সাক্ষীগণের উপস্থিতিতে ইসলামী শরীয়ত মোতাবেক এই বিবাহের প্রস্তাব মেনে নিলাম, কবুল করিলাম।
আমি উক্ত দেনমোহর সহকারে আল্লাহকে সাক্ষী রাখিয়া এই সাক্ষ্যগণ ইসলামী শরীয়ত মোতাবেক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিহাদ ছেড়ে দেন, পুরো নামটা লিখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, আপনি কি আমার অফিসে আছেন না বাসায়? বাসা? হ্যাঁ, জি জি জি, আমি অফিসের ভিতরে আছি তো এই জন্য বলছিলাম। জি,
ও দুজন নেন একটু।
মানে কাবিন নামা উঠান নাই?
হয়ে গেল বিয়ে,
না ভাই, বিয়ে হয়েছিল কোথায়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেল।
এখন বিয়ে হয়েছিল কোথায়?
এখন থেকে আমাদের দুলাভাই।
চাঁদপুরে মতলব থাকা। আমার ওখান থেকে যদি বাংলা কাবিন নামাটা আনতে পারবেন তাহলে আমি বিদেশের কাজটা এখন থেকে করে দিতে পারবো।
যদি আমি আগে ডেকে ফেলছি।
আমি ভিডিও করি না
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। ওয়া আইদান ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
গ্রুপের থেকেও বেশি স্পেশাল। আপনি এটা বুঝতেছেন না যে আপনি আমাদের কাছে কত স্পেশাল।
ভাই শুনেন, ছবি একটা তুললেও যা
কারা কারা
বিসমিল্লাহ। নাও বান্ধবী খেজুর খাও।
পাঁচশো এদের মন ভরে তুলতে দেন। আমি সাধারণত আমার ছবি কারো তুলতে দিই না, কিন্তু এই আপা আমার যেমনি তুলে নিছে লাগে যে ছবি টাঙ্গায় রাখবো এরকম অবস্থা হয়েছে।
আপারে আপারে দেন, আপাকে দিছেন?
দিছি তো সবার আগে।
আচ্ছা।